عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال النبي عليه الصلاة والسلام: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, পবিত্র রবিউল আওয়ালের প্রথম জুমা আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহর ঘরে কবুল করেছেন। দুনিয়ার কাছ থেকে বিরত রেখে আল্লাহর জন্য, ইবাদতের জন্য আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য সবাই কালিমাতুশ শুকর আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখো কোটি বা দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আনবিয়া রাহমাতুল লিল আলামিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য জুমার এই খুতবাকে হেদায়েতের ওসিলা হিসেবে কবুল করুন, আমিন। রবিউল আওয়াল মাস বিশ্বনবীর জন্ম মৃত্যুর মাস। এ মাসে বিশ্বনবীর সবচেয়ে তিনি যে আমলটা আমাদের জন্য নিয়ে এসেছেন, দিক নির্দেশনা নিয়ে এসেছেন, সালাত, নামাজ। নামাজ নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারা এই বাকারার শুরুতে যে কথাটা বলেছেন সেটা হলো কি, যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআনুল কারীম এমন একটা কিতাব, যে কিতাব আমি এই উম্মতের জন্য দিয়েছি, যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, যেটা আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কিতাব, এর মধ্যে কোনো ভুল ত্রুটি নেই, এটা সঠিক দিক নির্দেশনা। আর সেই সঠিক দিক নির্দেশনা পাবে কারা? হুদাল লিল মুত্তাকিন, যারা আল্লাহ ভীরু, যারা পরহেজগার, যারা যারা নম্র ভদ্র, যারা আল্লাহর বিধানের কাছে মাথা নত করে দেবে, এই সমস্ত বান্দাদের জন্যই এই কোরআন হেদায়েত নামা, সঠিক পথের দিক নির্দেশনা। এর পরপরই আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। কারা এই মুত্তাকি হবে, কাদের জন্যই কোরআন হিদায়াত নামা হবে, তাদের পরিচয় হিসাবে আল্লাহ তাআলা দিয়েছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ওই সমস্ত বান্দাদের প্রথম যে গুণাবলী হবে, তারা গায়েবের প্রতি ঈমান আনবে, অদৃশ্যের প্রতি ঈমান, যেটা দৃশ্যমান নয়, যেটা পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যাবে না। আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, চোখ, কান, কথা বলার শক্তি, ঘ্রাণ, নাক, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি,
এসি বন্ধ করে দেন, খাও ফ্যান চলছে, মেলা ঠান্ডা আছে।
কথা বলার শক্তি, অনুভূতি শক্তি, এই সব কিছুর এই সব কিছুর ঊর্ধ্বে হলো একটা জিনিস যেটা আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যাবে না, সেটাই হলো গায়েব, যেটা আমাদের চোখে দেখা যাবে না। বিশেষ করে এটা এক চাপ দিলেই হবে, যেটা আমাদের অনুভূতির বাইরে, আমাদের শক্তি, যেগুলো আমাদের কিছু একটা শক্তি আল্লাহ দিয়েছে, দেখার শক্তি, বলার।
শক্তি, শোনার শক্তি, যে শক্তি আমাদের আছে, ঘ্রাণ শক্তি, অনুভূতি কিছু শক্তি, এই পঞ্চ ইন্দ্রিয় যে শক্তি, এই শক্তির ঊর্ধ্বে যে যে বিষয়টা আমাদের বুঝে আসবে না সেটাই হলো গায়েব, অদৃশ্যমান। যেমন অদৃশ্য কবরের জগৎ, অদৃশ্য কিয়ামতের জগৎ, কিয়ামতের দিন অদৃশ্য আছে অগণিত ফেরেশতা, অদৃশ্য আছে জিন জাতি, অদৃশ্য আছে মহান আল্লাহ তাআলা তার কুদরত, অদৃশ্য আছে জাহান্নাম এবং জান্নাত। এগুলো আমাদের এই চোখ দ্বারা দেখা যাবে না, এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা এগুলো অনুভব করা যাবে না। এগুলো যদি ওহির মাধ্যমে আমাদের না জানানো হতো তাহলে কোনোভাবে এগুলো সম্পর্কে জানার কোনো উপায় থাকতো না। তা যেটা আমাদের ওহির মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যেটা আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা জানা কোনোভাবেই সম্ভব না, এই অদৃশ্যের প্রতি ঈমান যারা আনবে তারাই হলো হেদায়েতের পথ পাবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি যারা ঈমান আনবে এক নম্বরে, এরাই হলো সঠিক পথ পেয়ে যাবে। তাহলে অদৃশ্য বলতে কি? যেটা ওহির মাধ্যমে জানানো হবে, যে কেউ বললে হবে না। জামানার নবী ওহির মাধ্যমে যেটা জানাবে, এইরকম অদৃশ্যের প্রতি ঈমান আনাই হলো ইউমিনুনা বিল গায়ব, বিশ্বাস স্থাপন করাই হলো ইউমিনুনা বিল গায়ব। যে কেউ একটা কথা বললো আর বিশ্বাস করতে হবে, তার উপর ঈমান আনতে হবে, বিষয়টা তা নয়। এক নম্বর কি হতে হবে? নবী হতে হবে। নবীর মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে যেটা জানানো হবে, যে বিষয়টা আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা সম্ভব না, এমন বিষয়কেই বলা হয় ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি ঈমান। তাহলে হিদায়াত মুত্তাকি, কোরআনের কোরআনের সঠিক পথ দেখাবে কাদের? যারা মুত্তাকি। আর মুত্তাকি কারা? তাদের গুণাবলী আল্লাহ তাআলা দিচ্ছে এক নম্বরে কি? ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি ঈমান। আর সে অদৃশ্যটা কি? ওহির মাধ্যমে জানা, ওহির মাধ্যমে জানা, কোরআন হাদিস থেকে জানা, একেই বলা হয় অদৃশ্যের জ্ঞান, যেটা কোরআন এবং হাদিস থেকে পাওয়া যাবে, যে কেউ দিলে হবে না। তাহলে ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি অদৃশ্যের প্রতি ঈমান এনেছে তারাই সঠিক পথের দিশা পেয়ে গেছে। এরপর।
পরপরই যে কথাটা বলেছেন, ইউকিমুনাস সালাহ আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইউকিমুনাস সালাহ, তাহলে অদৃশ্যের প্রতি বিশ্বাস আনতে গেলে কোনো কর্ম না, এটা আন্তরিকভাবে বিশ্বাস করা, এটা অন্তর থেকে। আর অন্তর থেকে অদৃশ্যের প্রতি যারা ঈমান আনবে তাদের প্রতি এবার কর্মের কথা যেটা প্রথম সূরা বাকারায় প্রথম কর্মের কথা যেটা বলেছে সেটা কি? ইউকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা, প্রতিষ্ঠিত করা, এস্টাবলিশ করা। ইয়াদ্দুনাস সালাহ দিলেও হয়ে যেত যে সালাত বা নামাজ আদায় করো। ইয়াদ্দুনাস সালাহ কোথাও দেননি আল্লাহ তাআলা, সব জায়গায় কি দিয়েছেন? ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ এস্টাবলিশ করো, নামাজ কায়েম করে ফেলো। কায়েমের এক নম্বর অর্থ হলো নামাজ সম্পর্কে জানা বোঝা করা। ইউকিমুনাস সালাতের অর্থ কি? এক নম্বর অর্থ, প্রাথমিক যে অর্থ, যে নামাজ কি জিনিস এটা জানা, নামাজটা আসলে যে কি জিনিস এটা কি জানা, এবং নামাজ কি জিনিস এটা একদিনে পড়ে ফেলা জিনিস না, একদিনে জানার বিষয় না, দীর্ঘ প্রসেস, পড়তে পড়তে জানা। আপনি আশা করে আছেন একদিন নামাজ পড়বো, তখন জেনে যাবেন, বিষয়টা তা না। বরং আপনার নামাজ পড়তে পড়তে বছরের পর বছর, যুগের পর যুগ চলে যাবে, তবুও দেখা গেছে আরো একটা বিষয় আপনি জেনেছেন। নামাজের জানার কোনো শেষ নেই। যেমনি ভাবে সব বিষয় এমনি তো জানার কোনো শেষ নেই, এমনিতেই জানার কি কোনো শেষ আছে? নেই, কোনো বিষয়ে জানার শেষ নেই। আপনি চাষ কাজ করেন তাই বলে কি সব জেনে গেছে? না। আপনি বিশ বছর ধরে চাষ করেন তাই বলে কি সব জেনে গেছেন? না, এখনো ভুল হয়, আরো অনেক বিষয় আছে যা জানেন। ঠিক তদ্রূপ নামাজও এমন একটা আমল যে আমলটার ব্যাপারে আমরা অনেকেই অনেক কিছুই জানি, অনেকেই অনেক কিছুই জানি। নামাজ তাহলে দীর্ঘমেয়াদী একটা শিক্ষার বিষয়। তাহলে এক নম্বরে ইউকিমুনাস সালাহ, আল্লাহ তাআলা নামাজ কায়েম করতে বলেছেন আমল আমল হিসাবে এক নম্বর যে কাজ দিয়েছেন নামাজ কায়েম করা। আর নামাজ কায়েমের এক নম্বর অর্থ হলো নামাজ সম্পর্কে জানা বোঝা।
নামাজ একটা আমল যেটা একটা বাক্যে হয় না, এর মধ্যে অনেক কিছু আছে। নামাজের মধ্যে কি অনেক বিষয় আছে। এক হলো পাক পবিত্রতার বিষয় আছে। আল্লাহ তাআলা বলেছেন কি যে তোমরা নামাজের ধারের কাছেও এসো না যতক্ষণ না পবিত্র হওয়া। যেমন বলেছেন মাতাল অবস্থায় নামাজের ধারের কাছে এসো। তাহলে নামাজ নামাজের কাছে আসতে হলে আমাকে কিছু অর্জন করে নিতে হবে আগে থেকে। তাহলে আগের কিছু বিষয় আছে। এক নম্বর হলো পবিত্রতা। পবিত্র অবস্থায় নামাজে আসা, সতর ঢেকে আসতে হবে, কেবলা চিনে আসতে হবে, ওয়াক্ত চিনে আসতে হবে। তাহলে আগের অনেক বিষয় আছে না, যে যে কোনো টাইমে আপনি যা ইচ্ছা তাই করে দেবেন তা না, নামাজ ওরকম বিষয় না। নির্ধারিত সুনির্ধারিত একটা বিষয় সম্পর্কে আপনাকে জেনে তারপরে সুনির্দিষ্ট একটা সিস্টেমের মাধ্যমে আপনাকে আদায় করতে হবে। ইচ্ছা মতো আদায় করার নাম নামাজ না। এজন্য আল্লাহ তাআলা ইউকিমুনাস সালাহ বলেছে, কায়েমের মাধ্যমে নামাজ পড়ে, জেনে বুঝে নামাজ পড়া। তাহলে জানা বোঝা যদি না থাকে তাহলে কি নামাজ নামাজই যাবে। নামাজের গুরুত্ব সম্পর্কে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হাফিজু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা নামাজ সম্পর্কে যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজ, বিশেষ করে মধ্যবর্তী নামাজ সালাতুল উসতা। ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আর যখনই নামাজের জন্য দণ্ডায়মান হবে তখন যেন নম্রভাবে হও, কানিতিন, বিনীতভাবে হও। নম্রতার পাখাগুলো বিছিয়ে সব অধৈর্যের সব কিছু ঝেড়ে ফেলে ধৈর্যের সাথে বিনীতভাবে একেবারে বিনয়ী হয়ে নামাজে দাঁড়িয়েছে। ওয়াকুমু লিল্লাহি কানিতিন। আল্লাহর সামনে যখন দাঁড়াও তখন বিনীত হয়ে যায়। দুনিয়ার সমস্ত রাগ, ক্ষোভ, হতাশা সবকিছু ঝেড়ে এমন বাদশার সামনে দাঁড়ানো আশা নেই, ভয় নেই। আশা কি যে তিনি মাফ করবেন, তিনি আমাকে কিছু দিবেন, এবং ভয় কি যে আমি অনেক অপরাধী, আমার অনেক অবাধ্যতা আছে, আমি আল্লাহর অনেক অবাধ্য।
যিনি সবকিছুর বাদশা তার সামনে এসে আছে, আমি এখন দাঁড়িয়েছি, তার অনেক অবাধ্যতা। তিনি আলিমুল গায়ব ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য সম্পর্কেও জানেন, অদৃশ্য সম্পর্কেও জানেন। অর্থাৎ আমার এমন বিষয় আছে যা অন্য কেউ জানে না, কিন্তু কে জানে? আল্লাহ। আবার অনেক বিষয় যা মানুষও জানে তাও আল্লাহ জানে, যা মানুষ জানে না তা সম্পর্কেও তিনি জানেন। তার সামনে এসে দাঁড়িয়েছে, তাহলে কতটা বিনীত হওয়া উচিত। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, যখন তার সামনে দাঁড়াবে তখন বিনীতভাবে দাঁড়িয়ে যাবে। আর একটা শব্দ বলেছে কি, যে উস্তা, সলাতুল উস্তা, নামাজের ব্যাপারে যত্নবান হও, বিশেষভাবে মধ্যবর্তী সালাহ। তাহলে মধ্যবর্তী নামাজ কোনটা? এ ব্যাপারে তাফসীরে অনেক মতামত আছে। তাহলে বিশুদ্ধ তিনটা বলবো। এক নম্বর, দিনের মধ্যবর্তী নামাজ কোনটা? জোহর। দিনের ভিতরে মধ্যবর্তী নামাজ কোনটা? জোহর। রাতের ভিতরে মধ্যবর্তী নামাজ কোনটা? ঈশা। এদিকে মাগরিব, ওদিকে ফজর, মাঝখানে ঈশা। তাহলে মধ্যবর্তী নামাজের প্রতি আল্লাহ যত্নবান হতে বলেছে, কিন্তু কোন মধ্যবর্তী সেটা বলেন। তাহলে এক নম্বর দিনের মধ্যবর্তী যদি ধরি তাহলে